তো গাইজ, ভিডিও তো শুরু করব। আজকে আমরা সেই চাকরি মানে সেই স্যারদের পক্ষ থেকে এনেছি যার মাধ্যমে এর আগে ইনফোসিস এসছে, গভর্নমেন্ট Job Fair এসছে, সেই গভর্নমেন্টের স্যারদের সাথেই কন্ট্যাক্ট করে আমরা আজকে একটা ভ্যাকান্সি এনেছি। কিন্তু তার আগে আমি তোমাদের কিছু কথা বলবো, ভালো করে একটু মন দিয়ে শুনবে। প্রথম কথা হলো, দেখো তোমাদের সাথে তো স্যারদের কোনো শত্রুতা নেই বা কারোর সাথে কারো কোনো শত্রুতা নেই, ঠিক আছে? মাথায় রাখবে আমরা কখনো চাকরি করি দিই না, চাকরির খবরটা দিই। খবরটা পাচ্ছ, খুব ভালো কথা, একটু খবরটা মন দিয়ে শোনো। মন দিয়ে শুনছো, মন দিয়ে কেন শুনতে বললাম সেটা আমি বলছি পরে। মন দিয়ে শুনছো, ঠিক আছে। যখন তোমাদের সমস্ত কিছু ঠিক হয়ে যাচ্ছে, তোমরা টেলিফোনিক ইন্টারভিউতে পাস হয়ে যাচ্ছ, তোমাদেরকে ঠিক আছে স্যার বলে দিল যে তোমরা ইন্টারভিউতে আসতে পারো। ইন্টারভিউতে যখন যাওয়ার টাইম আসে তখন তোমাদের দাদু বাবা মা সবাই একবারে মরে যায় কি করে? এটা আমি সিরিয়াসলি বুঝে পাই না। সব স্যারদের একই কথা, ঠিক আছে? শুধু এটা আমার চ্যানেল নয়, অনেক অন্যান্য চ্যানেলেও প্রবলেমটা হয়। হ্যাঁ, তোমরা সেই সব চাকরিগুলোতে ইন্টারেস্টেড দেখাও যেগুলো মানে খুব একটা ভালো চাকরি নয়। যেমন তো আমি যদি এখন ছাড়ি মেডিসিন কোম্পানি প্যাকিং জব, তোমরা ওরা ইন্টারেস্ট দেখাবে, কিন্তু যখনই আমি একটুখানি হার্ড চাকরি ছাড়বো সেগুলো তোমরা করবে না। কিন্তু হার্ড চাকরিতেই ফিউচারটা হয়। মেডিসিন কোম্পানি কতদিন থাকবে? আজ এখানে কাল ওখানে, এরকমভাবে চলতে থাকে। অ্যাকচুয়ালি ওয়্যার হাউস মানে বোঝো তোমরা, মিল, যেটাকে আমরা বাংলায় মিল বলি, ঠিক আছে? মিলের চাকরি, ইংলিশে ওটাকে ওয়্যার হাউস বলা হয়, ঠিক আছে? মুরগি, মুরগিকে চিকেন বললে সেটা কোনো বিদেশি ব্র্যান্ড হয়ে যায় না, মুরগি মুরগিই থাকে। এটা তোমাদেরকে বুঝতে হবে যে চাকরি, যেমন গুগল পে, গুগল পে যে ভ্যাকান্সিটা আমি ছেড়েছিলাম, আমি বলেছিলাম ওখানে ফিক্সড স্যালারি, টার্গেট তেমন কোনো কিছু নেই, কিচ্ছু নেই, মানে ফ্রিলি সবাই করতে পারবে। চারজনের ইন্টারভিউয়ের আজকে কথা ছিল, চারজনের ইন্টারভিউ ছিল আজকে, চার আজকে বা কালকে I think ছিল, আমি কনফার্ম বলতে পারছি না। তো স্যার আমাকে বললেন যে কেউ যায়নি, সবার একবারে অসুস্থ হয়ে গেছে, সবাই একবারে অসুস্থ হয়েছে, মানে র্যান্ডাম অসুস্থ হয়েছে, ঠিক আছে? এবং ইনফ্যাক্ট তার আগেও সেমই হয়েছে। তো দেখো একটা কথা বলবো, তোমরা যদি না যাও তাহলে স্যারকে বলে দাও না, তোমাদের জন্য তো অন্যান্য পেছনের যারা ক্যান্ডিডেটগুলো আছে, যারা আমাকে কমেন্ট করে যে তারা রিপ্লাই পাচ্ছি না, স্যার রিপ্লাই দিচ্ছেন না, কেন বুঝতে পারছো স্যার রিপ্লাই দিচ্ছে না? স্যাররা কেন রিপ্লাই দেবে? তোমরা তো আসো না ইন্টারভিউতে, প্রথম কথা। সেকেন্ড কথা হলো, যদি তোমরা ইন্টারভিউতে না আসো তাহলে বলে দাও, তাহলে তোমার জায়গাতে অন্য কোনো ছেলেকে দরকার, যার দরকার আছে সত্যিকারের। তোমরা মজা করতে ফোন করো ঠিক আছে, বা যার সত্যিকারের দরকার আছে তার তাকে নিয়ে নেওয়া হবে। প্লিজ এরকম করো না, কারণ ওয়েস্ট বেঙ্গলে অবস্থা খুব খারাপ, তো এরকম করো না, তোমার কাছে রিকোয়েস্ট। সেকেন্ড, ইনফোসিসের যে ব্যাপারটা ছিল, আজকে আমরা সেই স্যারের পক্ষ থেকে এনেছি, সেই স্যারের পক্ষ থেকে এনেছি, তাই আমি কথাটা বলছি, কারণ আজকেও আমরা মোটামুটি ওরকম টাইপের একটা জব নিয়ে কথা বলবো। কিন্তু তোমরা যখন যাচ্ছ, ঠিক আছে, যাচ্ছ যাও ভালো কথা, একটু লোকেশনগুলো শুনে যাও দয়া করে। আমি কোন কোন লোকেশন বলছি, যে লোকেশন বলছি সেসব লোকেশন থেকে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, বহরমপুরে আমি এর আগে দিয়েছিলাম ইনফোসিস, ঠিক আছে? এবার বহরমপুরে আবেদন করছে ত্রিপুরা, বাদ বাকি আদার্স মালদা থেকে, তো নেই তো না। তোমাদের জায়গায় যদি না থাকে তাহলে স্যারেরা তোমাদের কেন ট্রেনিং করাবে? আবার অনেকে বলছে স্যার ট্রেনিং তো করবো কিন্তু আমার বাড়ির পাশে কাজ চাই। আরে ইনফোসিস কোম্পানি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই আছে, যদি কেউ না জেনে থাকো গুগল সার্চ করে নিও প্লিজ।
ঠিক আছে? তো এই কথাগুলো আমার ইম্পর্টেন্ট বলার ছিল, কারণ আজকে আমরা ওই স্যারেরই যেহেতু ভিডিও ছাড়বো, স্যার বলে দিতে বলেছেন। আর স্যার কোনো এইচআর নন, আমি এর আগেও বলেছি, তো স্যারকে কেউ এইচআর বলো না তোমরা। স্যার স্যার হলো গভর্নমেন্ট এমপ্লয় বলতে পারো, গভর্নমেন্ট এমপ্লয়, তো গভর্নমেন্ট এমপ্লয়ের মাধ্যমে আমরা জব টানছি। আচ্ছা, আরও একটা কথা প্লিজ, আমি বারবার করে বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করবে, স্যার তোমাদেরকে ফোন করে নেবে। স্যার যখন কল করতে বলে, সবাইকে পার্সোনালি বলে যে তোমরা কল করে নাও, সেই সময় তোমরা কল করে নেবে। আমার সাথে যখন স্যারের প্রথম কন্ট্যাক্ট হয়, তখন স্যার আমাকে বলে যে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? কারণ স্যার সবসময় ফ্রি থাকে না, স্যার তো অফিসে থাকেন, তো ফোন ধরা যায় না ওরকমভাবে। তো আজকে আমরা যে চাকরিটা ছাড়বো সেখানেও তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা, সেম সমস্ত কিছুই আছে। বলে রাখি এটা কোথায় আছে। প্রথমে একটা আছে কল্যাণী আর একটা আছে বহরমপুর, ঠিক আছে? Employ employ exchange exchange office থেকে এই ভ্যাকান্সিটা ছাড়া হচ্ছে, ঠিক আছে? এটা প্রপার আমি গভর্নমেন্ট ভ্যাকান্সি কোনো কিছু নয়, গভর্নমেন্টের মাধ্যমে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে তোমাদের চাকরির সুযোগ করিয়ে দেওয়া হচ্ছে, যেটাকে আমরা, তোমরা হয়তো জানো যে যুবশ্রী যেটাকে বলা হয়ে থাকে। তো এখানে যুবকরাই যে করতে পারবে এরকম কোনো ব্যাপার নেই, যুবশ্রী প্রজেক্ট বলা হয়ে থাকে এটাকে, বাট যেটা সরকারি নিয়মে বলা হয়ে থাকে। আমি তোমাদেরকে ইউটিউবে যেটা বলছি ভালো করে শোনো। এই যে তোমাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে যে চাকরিটা হচ্ছে, এটা মানে এরা তোমাদেরকে কি করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির সাথে মিট আপ করে একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছে। তেমনই আজকে কল্যাণী এবং বহরমপুরে এখানে কোনো ট্রেনিংয়ের দরকার নেই, ওই অনেকটা অনেকগুলো কোম্পানি আসবে, বিভিন্ন কোম্পানি, তো তোমরা সিভি জমা দেবে এবং কোম্পানি তোমাদেরকে চুজ করে নেবে। এক সপ্তাহের প্রসেস হবে এটা। এক সপ্তাহের প্রসেস বলতে দশ দিন স্যার বলেছে, আমি বলছি এক সপ্তাহ, কেন তাড়াতাড়ি কাজ হচ্ছে এখন। তো তোমাদের তোমরা প্রথমে সিভি জমা দেবে, কোন কোম্পানি সিলেক্ট করবে তোমাদের, যে কোনো একটা কোম্পানি সিলেক্ট করার পর তোমাদের সমস্ত কিছু বলা হবে কাজের সম্বন্ধে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, তোমাদের ইন্টারভিউ থেকে শুরু করে তোমাদের প্রসেস যা যা থাকবে সেগুলো থেকে শুরু করে তোমাদেরকে কাজে জয়েনিং করিয়ে নেওয়া হবে। এটা হলো মেন প্রসেস। ওকে, বোঝা গেছে? আচ্ছা, এখানে বয়স সীমা একটা বেঁধে দেওয়া হয়েছে এবার, সেটা হলো আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে সবাই এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, আমি লোকেশনের ক্ষেত্রে যেটা বহরমপুর এবং কল্যাণী আছে, ঠিক আছে, এই দুটো জায়গা আছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে, ঠিক আছে? এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস জানো কোথায়, কল্যাণীতে আছে, একদম মেন সেন্টারে আছে। আচ্ছা, বলে রাখি কোন কোন জায়গা থেকে ছেলেরা আসতে পারবে। কল্যাণী যেহেতু ওই সাইডে চাকদা পর্যন্ত তো সবাই আসতেই পারবে, কৃষ্ণনগর থেকেও সবাই আসতে পারবে, আর এই সাইডে তোমার ব্যারাকপুর থেকে সবাই আসতে পারবে। যদি কেউ কলকাতা থেকে আসতে চাও, মাথায় রাখবে এই মানে আমরা এতদিন ধরে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের যে ভ্যাকান্সিগুলো ছেড়েছিলাম সেগুলোতে আমরা বলতাম যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই চাকরির ব্যবস্থা গভর্নমেন্টের পক্ষ থেকে দিচ্ছে, কিন্তু এবার আমি বলবো শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, বাইরেও এনেছে। কারণ তোমাদের আস্তে আস্তে মানে অনেক সাবস্ক্রাইবারই এই জিনিসটা পছন্দ করছে, তো স্যাররা ভাবলো নতুন কোনো কিছু নিয়ে আসা যাক। তো বাইরের কোম্পানি এনেছে, ওয়েস্ট বেঙ্গল বাইরের কোম্পানি এনেছে, কারণ তোমরা নাকি বাইরের ভ্যাকান্সিগুলোতে তোমরা খুব ইন্টারেস্ট দেখাচ্ছ, ঠিক আছে? তেমনই AXIS BANK এনেছে, এমআরএফ এনেছে, ভিজিএম এনেছে, তারপরে একটা গোল্ড কোম্পানি আছে, তারপরে টাটা আছে, ঠিক আছে?
আরও আরও অনেক কিছু আছে, সেগুলো আমি সব ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তো এখানে আঠেরো আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে যারা থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন বলতে অংশগ্রহণ করতে পারবেন, আবেদন তো কোনো কিছু না, অংশগ্রহণ করতে পারবেন। মাথায় রাখবে গভর্নমেন্টের পক্ষ থেকে তোমাদেরকে চাকরির সুবিধা করে দেওয়া হচ্ছে, তারপরে গভর্নমেন্টে তোমাদের চাকরি দেওয়া হচ্ছে না। ওকে, আচ্ছা, তোমাদের এখানে যে চাকরিগুলোতে তোমরা জয়েন করবে সেগুলো পার্মানেন্টই হবে, নিশ্চিন্ত থাকতে পারো। আর অথেন্টিক প্রসেস, কোনো রকম কোনো এইখানে অংশগ্রহণ করার জন্য কোনো রকম কোনো টাকা পয়সা লাগে না, কারণ এটা গভর্নমেন্ট যেহেতু, পুরো একদম নির্দ্বিধায় তোমরা যেতে পারো। আর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসেই তোমাদের ফার্স্ট মানে ফার্স্ট মিট আপটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসেই তোমাদের হবে। আমি স্যারকে অনেক রিকোয়েস্ট করেছি ফটো বা ভিডিও দেওয়ার জন্য, বাট স্যার মানে যেহেতু যে গভর্নমেন্টের জিনিস যেহেতু, সেজন্য আমি কোনো ওখানে ওপেন অফিস আমি দেখাতে পারবো না, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেল উড়িয়ে দেবে, ডিলিট করিয়ে দেবে। তো যাই হোক, তোমরা এখানে স্যারকে সরাসরি ফোন করে নিতে পারবে। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে এসো, কারণ বাইরে এবং ওয়েস্ট বেঙ্গল দুটো জায়গারই ভ্যাকান্সি থাকবে। ওকে, আচ্ছা, Qualification এখানে তোমরা ITI আবেদন করতে পারবে, আর টুয়েলভ পাস এখানে আবেদন করতে পারবে, graduation পাস এখানে আবেদন করতে পারবে, টেন পাসও তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। সবাই মিলে আবেদন করো, কোনো রকম কোনো প্রবলেম নেই। তোমাদের যা যা Qualification আছে সমস্ত ভিত্তিতেই তোমরা আবেদন করতে পারবে, শুধু বয়স সীমাটা মাথায় রাখবে। এবং এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্সের কোনো ব্যাপার নেই, ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ এখানে তোমরা অংশগ্রহণ করতে পারবে। তো ফ্রেশার হোক, তোমরা এক্সপিরিয়েন্স হোক, কোনো প্রবলেম নেই। ওকে, তো যাই হোক, পুরো কনসেপ্টটা I think বোঝা গেছে। এটাকে Job Fair তো আমি বলবো না, বাট অনেকগুলো কোম্পানি যেহেতু আছে তোমরা Job Fair বলতে পারো। এটাকে আমি বলতে চাইছি একটা মিট আপ টাইপের, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে একটা মিট আপ করানো হচ্ছে, যেখানে বেকার ছেলেদের একটা সুযোগ দেওয়া হচ্ছে। তো আমরা এই এই ভ্যাকান্সিটা শুধু আমাদের চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে? কেন স্যারকে অনেক রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে আমি এটা রাজি করিয়েছি ভিডিওটা। আমি জানো তোমরা, আমি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের দ্বারা এই নিয়ে আমার এটা চার নম্বর ভিডিও হচ্ছে, আর খুব ভালো রেসপন্স। শুধু একটা কথাই বলবো, তোমরা পুরো মেন্টালিটি ঠিক করে যাবে যে তোমরা আগে কাজ করতে পারবে কি পারবে না, ঠিক আছে? সমস্ত কিছু ইন্টারভিউতে সিলেক্ট হয়ে যাওয়ার পর না স্যার আমি করবো না, এই জিনিসটা নয়। তুমি আগে বাড়িতে জিজ্ঞাসা করে নাও যে তুমি কাজ করবে কি করবে না। বাদ বাকি এখানে স্যারের নাম্বার যেটা আছে ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, এখানে তোমাদের হবে বারো তারিখ, মানে এই তোমরা এটা Job Fair বলতে পারো, জব মিট আপ বলতে পারো, এটা হবে বারো তারিখ। তো যারা যারা অংশগ্রহণ করতে চাও স্যারকে কন্ট্যাক্ট করে নিও আজকে সকাল থেকেই হোয়াটসঅ্যাপে। স্যার তোমাদেরকে অ্যাড্রেস এবং কী কী নিয়ে যেতে হবে সেগুলো তোমাদেরকে সব স্যার বলে দেবে। আমি বলে দিচ্ছি তবুও, ফটো, আধার কার্ড, এইগুলো আধার কার্ডের জেরক্স আর কি, জেরক্স ফেরক্স, তারপরে তোমাদের সিভি, এসব তো নিয়ে যেতেই হবে। তবু তোমাদেরকে স্যার গাইড করে দেবে। তোমরা একবার হোয়াটসঅ্যাপে স্যারকে হাই লিখে দিও। বলে রাখি, এই যে এই Job Fair বলো বা জব মিট আপ বলো, এখানে অংশগ্রহণ করতে কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু কিন্তু লাগে না। বাদ বাকিটা তোমাদেরকে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। ওকে, তো আরও একটা জিনিস, স্যার কিন্তু কোনো এইচআর নয়, ঠিক আছে? স্যার কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ি, তো ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে। ভিডিও এখানেই শেষ করলাম। আর টাটা মোটরসের একটা ভিডিও আসছে, কিন্তু একটা কথা বলে রাখি, যারা গুগল গুগল পেজ যারা ভ্যাকেন্সিটা যারা যাওনি, যারা যাও তাদেরও ইনফরমেশন থাকে, যারা যাও না তাদেরও ইনফরমেশন থাকে। তাই এবার ভাবলাম, অনেকে তো কমেন্ট করো যে দাদা স্যার কেন রিপ্লাই দিচ্ছেন, এবার স্যারের রিপ্লাই দেওয়ার ওয়েট করবো না, যারা যারা যাচ্ছ না তাদের নাম ফোন নাম্বার দিয়ে আমি ডাইরেক্ট টেলিগ্রামে ছেড়ে দেবো। এবার তোমরাই বুঝে নিও তোমাদের ব্যাপার, কে যাচ্ছে না কে যাচ্ছে না, তোমরা কেন চাকরি নিয়ে খেলা করছো বুঝতে পারছি না।